Revenge of nature, প্রকৃতির প্রতিশোধ। এটাকে ছোট মনে করলে জীবনে ঠকে যাবেন। প্রকৃতি এমন যে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে আপনি যদি কারো সাথে অন্যায় কোনো কিছু করে থাকেন, কারো মন ভেঙে থাকেন, কিংবা কারো বিরুদ্ধে এমন কিছু করেন যেটাতে সে কষ্ট পেয়েছে কিংবা তার কোনো ক্ষতি হয়েছে, তাহলে বিশ্বাস করেন একদিন না একদিন আপনিও সেমভাবে সব কিছু ফেরত পাবেন। কারণ আমরা মানুষ যদি ছাড় দেই, ছেড়েও দেই, প্রকৃতি কিন্তু কখনো ছেড়ে দিবে না। কোনো মানুষের প্রতি যদি আপনার কোনো ক্ষোভ থাকে, তাকে ইগনোর করেন, কিন্তু তার উপর সেই ক্ষোভটা ঝাড়তে গিয়ে এমন কোনো ক্ষতি কারো করবেন না যেটা কিনা পরবর্তী সময়ে কখনো আপনার জীবনে এসে পড়ে। প্রকৃতির প্রতিশোধ অনেক হার্ড। একটা রিয়েল এক্সাম্পল আজকে দিচ্ছি। আমরা যেরকম বন জঙ্গল উজাড় করে আমাদের প্রয়োজনে কলকারখানা, তারপর হচ্ছে বাড়িঘর, আরও বিভিন্ন কিছু যেগুলো কিনা আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে লাগে, সেগুলো তৈরি করেছি এবং এর বিনিময়ে হয়তো আমরা অর্থ পেয়েছি। দেখা গেল একটা জায়গায় একটা ফ্যাক্টরি হয়েছে, সেখান থেকে অনেক মানুষের কাজের সুযোগ হয়েছে, কাজ করছে, একটা অর্থনৈতিক চাকা সচল হয়েছে আমাদের। কিন্তু আমরা কি কি হারিয়েছি? এই যে বন জঙ্গল আমরা কাটলাম, উজাড় করলাম, এটার বিনিময়ে প্রকৃতি আমাদেরকে কিভাবে প্রতিশোধ নিয়েছে? আমরা হারিয়েছি বিশুদ্ধ বাতাস, আমরা হারিয়েছি আমাদের বাসস্থানের সঠিক জায়গা, তারপর হচ্ছে আমরা পেয়েছি ভূমিধস, আমরা পেয়েছি কিছু পতিত এলাকা। যে সমস্ত এলাকায় বন জঙ্গল কেটে উজাড় করা হয় সেই জায়গাগুলো খুব সহজেই ভূমিক্ষয় হয় এবং সেই জায়গাগুলো পতিত হয়ে যায়। তো প্রকৃতি কিন্তু আমাদের থেকে তার প্রতিশোধটা ঠিকই নিয়ে নিচ্ছে। প্রকৃতির প্রতিশোধ যেরকম অনেক কঠিন, তেমনি প্রকৃতি আমাদেরকে ভালোবাসে যদি আমরা কোনো ভালো কাজ করে থাকি। আমরা জীবনে যে সমস্ত ভালো কাজ করব, সেই ভালো কাজগুলো আমাদের জীবনে বারবার ফিরে আসবে, আশীর্বাদ স্বরূপ ফিরে আসবেই। আপনি যদি আজ কোনো একজন অসহায় মানুষকে দান করেন, কোনো একটা সময় জীবনে হয়তো দেখবেন ঠিক আপনার যখন অনেক বেশি প্রয়োজন, সেই সময়টায় আপনি অনেক বেশি কিছু পেয়ে যাচ্ছেন।
সবসময় যে পাওয়ার মানে শুধু অর্থ হবে সেটা না। জীবনে এমন সময় আসতে পারে যখন কি না আপনার হয়তো কোনো দোয়ার প্রয়োজন হতে পারে। তখন দেখবেন যে সেই যে মানুষগুলোর জন্য আপনি করেছেন, সেই মানুষগুলো আপনার জন্য মন থেকে দোয়া করেছে। আবার এরকম অনেকে আছেন যাদের কি না বস্তু প্রয়োজন কিংবা আরও অনেক কিছু প্রয়োজন, তারাও হয়তো সেটা পেয়ে যাচ্ছেন। জীবন কখনোই আমাদেরকে খালি হাতে ফিরিয়েও দেয় না, আবার জীবনে আমরা যে ভুলগুলো করে থাকি, আমরা যে দোষগুলো করে থাকি, সেই দোষগুলো আমাদেরকে ছেড়েও দেয় না। সেই জন্য একটা কথা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমরা মানুষ, আমাদের জীবন খুবই অল্প সময়ের জন্য এবং এই অল্প সময়ে আমরা সবসময় ভালো কাজ করব। আমরা জেনে শুনে এমন কোনো ক্ষতি কিংবা এমন কিছু কারোর সাথে করব না যেটা করলে কিনা আমাদের জীবনটা আসলে প্রকৃতির হাতে চলে যায়। প্রকৃতি যদি প্রতিশোধ নেয়, সেই প্রতিশোধ অনেক কঠিন হয়। চেষ্টা করবেন জীবনে যতদিন বাঁচবেন ভালো কাজ করতে, ভালো মানুষদের সাথে থাকতে।